শুভেন্দু হচ্ছে উল্টানো আরশোলা। শুভেন্দু অধিকারী যে পার্টিটা করে ওটা ভদ্রলোকের পার্টি, শির অধিকারীও 26-এ বিজেপিকে ভোট দেবেন। আমি হিন্দু হিন্দু এক থাকবো, সেফ থাকবো, বিভেদ বিভাজনটা করে তারাই আসলে দেশদ্রোহী।
যে শুভেন্দু বাবু বলছে বারবার, বিরোধী দলনেতা হয়ে, একজন দায়িত্ববান নেতা হয়ে এবং একজন দায়িত্বশীল নাগরিক হয়ে তিনি বলছেন যে বারবার ঝুলিয়ে দেবো, মেরে দেবো, মাদ্রাসায় জঙ্গি হচ্ছে বা এই বাজেটটা একটা মাদ্রাসা পক্ষ বাজেট, এই নিয়ে যদি আপনার মতামত ব্যক্ত করতেন।
না, আমি দেখুন শুভেন্দু অধিকারী আমি মনে করি রাজনীতির জগতের কলঙ্ক। এরকম ব্যক্তিরা রাজনীতিতে এসে রাজনীতিকে কলুষিত করে। সংবিধানের কে শপথ গ্রহণ করে যে এমএলএ হিসাবে শপথ গ্রহণ করেছে, বিরোধী দলনেতার মতো গুরুত্বপূর্ণ পদ সামলাচ্ছে, সংবিধানকে কেন্দ্র করে তারা এরকম ভাবে একটা মাইনরিটিদের শিক্ষার ক্ষেত্রে আমরা জানি মাদ্রাসার একটা গুরুত্ব রয়েছে, সেই মাদ্রাসার ক্ষেত্রে, সেই মাইনরিটি শিক্ষার ক্ষেত্রে সরকার যদি মনে করে সেই শিক্ষার জায়গাটা প্রসারিত করবে, তো তারই তো নেতা নরেন্দ্র মোদী বলেন সবকা সাথ সবকা বিকাশ, তো তাহলে কি সেই কথাটা ফেক, সেই কথাটা মিথ্যা? আর দেখুন শুভেন্দু অধিকারীরা এটা খুব ভালো মতো জানেন, এর বাইরে গিয়ে তাদের পলিটিক্যাল বক্তব্য আর কিছু নেই, তারা উন্নয়ন নিয়ে, রাজনৈতিক আর অন্যান্য বিষয় নিয়ে কথা বলতে পারবে না, তাই তারা আগা পাঁচতলা সাম্প্রদায়িক একটা ইস্যু নিয়ে বক্তব্য রাখে। আপনারা দেখলেন না বাংলাদেশ ইস্যুতে শুভেন্দু অধিকারী লাফিয়েছে বেশি। এখানে বাংলাদেশে ওখানকার হিন্দুরা আক্রান্ত হয়েছে, সেই ওখানকার হিন্দুরা যে আক্রান্ত হয়েছে সেক্ষেত্রে সবচেয়ে বড় রোল প্লে করতে পারতো কে? সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার এবং নরেন্দ্র মোদী।
ডেফিনেটলি, ডেফিনেটলি, ডেফিনেটলি।
তিনি চুপচাপ বসে আছেন, তিনি মিষ্টির প্যাকেট নিয়ে তার লোককে পাঠাচ্ছেন বাংলাদেশে গিয়ে ইউনূসের সরকারের সাথে মিটিং করে আসো। তিনি একটাও কথা আজ অব্দি বলে নরেন্দ্র মোদীকে দেখেছেন? এত তো ইলেকশন র্যালি করেছেন। বাংলাদেশ ইনসিডেন্টের পর দিল্লি ইলেকশন হয়ে গেল, দিল্লি ইলেকশনে এতগুলো র্যালি নরেন্দ্র মোদী করেছেন, একটা র্যালি থেকে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে একটা শব্দ উনি বলেছেন? যে কথাটা নরেন্দ্র মোদী সরকারিভাবে বলছে না, এমনকি পলিটিক্যালি বলছে না, সেই কথাটা বলে পশ্চিমবাংলায় শুভেন্দু, আমি আবার বলছি শুভেন্দু হচ্ছে উল্টানো আরশোলা। এই একটাই উদাহরণ। তার কারণটা হচ্ছে উল্টানো আরশোলা যেভাবে ঠ্যাং ছোড়ে, শুভেন্দুর ক্ষমতা সেইটুকু ঠ্যাং ছোড়া, কিন্তু এক ফোঁটা এগোতে পারে না। উল্টানো আরশোলা দেখবেন বেশি দূর এগোতে পারে না, একটা জায়গাতেই ঘোরে, ঠ্যাং উল্টে লাফায়। Suvendu is like that.
কিন্তু দাদা আমরা দেখেছি একটা রাজনীতির নেতার কথা তো সভ্য ভাষায় কথা হবে, কিন্তু আমরা বারবার দেখেছি শুভেন্দু অধিকারীর বক্তব্য গুন্ডা বদমাইশদের মতো, মেরে দেবো, ফাটিয়ে দেবো, এটা তো কোনো রাজনীতি নেতাদের ভাষা দাদা নয়।
হুম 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 না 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 না, আপনি অবাক হচ্ছেন কেন?
তো আপনি যদি এই নিয়ে কিছু বলতেন।
শুভেন্দু অধিকারী যে পার্টিটা করে ওটা ভদ্রলোকের পার্টি, ও যে পার্টিটা করে ভদ্রলোকের পার্টি, যে পার্টি পপুলারই হয়েছে একটা অন্যের ধর্মস্থান ভেঙে, এইটাই তো অসভ্যতা, এর বাইরে আর কি। আমি আপনার বিশ্বাসের জায়গা ভেঙে দিচ্ছি, আমি আপনার আস্থার জায়গা গুড়িয়ে দিচ্ছি। তো আমার কথা হচ্ছে এইটা বিজেপির থেকে এক্সপেক্টেড। এবং বিজেপি, আমি আপনার এক্সাম্পল দিচ্ছি, আপনি শুভেন্দু অধিকারীকে আলাদা করে তো দোষ দিয়ে লাভ নেই। আপনি শুভেন্দুর মুখে প্রথম এরকম বক্তব্য শুনছেন? এর আগে দিলীপ ঘোষ যখন প্রেসিডেন্ট ছিল, ওই মেরে দেবো কেটে দেবো পুঁতে দেবো বলতো না? সায়ন্তন বসুরে যখন রোজ টিভিতে মুখ দেখাতো, মেরে দেবো করে দেবো বুকের মাঝে গুলি মারবো বলতো না? রাজু ব্যানার্জিকে মনে আছে চোখের নিচে কালি দেখতে রঘু ডাকাতের মতো, ওই লোকটা যখন বক্তব্য রাখতো, ও তো এরকম উগ্র বক্তব্য রাখতো। তো বিজেপির সবাই তাই, ওই এক দুজন একটু সুগার কোটের শমীক ভট্টাচার্য হয়, বাকি সবই হচ্ছে এটাই ওদের অরিজিনাল। বিজেপির সাথে বাকি মানে বিজেপির একটা জিনিস খুব ক্লিয়ার, ওদের খাওয়ার দাঁত যা দেখানোর দাঁতও তাই, এই ডিফারেন্সটা নেই।
কিন্তু ওরা তো বলছে 2026-এ পুরো বাংলা নিয়ে নেবে বলছে, কি বলবে?
একদম একদম বাংলা নিয়ে নেবে, বাংলা, পশ্চিম বাংলা পাঠাবে।
যারা তৃণমূল করে তারা কি সবাই মোল্লা মুসলিম, আর তৃণমূল ছাড়া অন্য বিজেপি করলে তারাই হিন্দু?
দেখুন পশ্চিম বাংলায়
কারণ শুভেন্দু অধিকারীও তৃণমূল যখন ছিলেন তখন ওনার দেখেছি বিভিন্ন জায়গাতে জেলে যেতেন, তারা মাথায় টুপি পরা।
মাথায় টুপি পরা বা বিভিন্ন রোজা অনুষ্ঠানে।
আজ উনি হিন্দু হয়ে গেছেন, তখন তিনি।
আমি আপনাকে শুধু একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। পশ্চিম বাংলায় মুসলিমদের সংখ্যা হচ্ছে 27%, ঠিক আছে? শেষ বিধানসভা নির্বাচনে তৃণমূল ভোট পেয়েছিল 48%। আমি নর্মাল একটা ক্যালকুলেশন আপনাদেরকে বলছি, সহজ ক্যালকুলেশন, এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর মতো লোকেদের জন্য। তৃণমূল ভোট পেয়েছিল 48% মাইনাস পশ্চিমবাংলার মুসলিম হচ্ছে 27%, বাকি থাকে 21%। এবার এই 27% মুসলিমের মধ্যে আপনি যদি পশ্চিমবঙ্গে লাস্ট লোকসভা ইলেকশনের রেজাল্ট দেখেন, সেই লোকসভায় মেনলি মুসলিম ডমিনেটেড যে চারটে লোকসভা সিট, বহরমপুর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, মালদা উত্তর, মালদা দক্ষিণ, পাঁচটা, তার মধ্যে একটা গোটা লোকসভা জিতেছে কংগ্রেস। বাকি চারটে লোকসভায় সিপিএম আর কংগ্রেসের সাথে আমাদের গ্যাপ হচ্ছে 1 লাখ 1.5 লাখ ভোটের। তার মানে 18 লাখ ভোটার হলে তৃণমূল যদি 7 লাখ পায়, সিপিএম বা কংগ্রেস 6 লাখ পেয়েছে, তাহলে 21% যে মাইনরিটি ভোট, আমরা যদি খুব ভালো পাই আমরা তার 50% ভোট পাচ্ছি, বাকি আমি 50% 60% পাচ্ছি। তো 21%-এ 60% কত হচ্ছে? 12%। তাহলে তৃণমূলের টোটাল ভোট হচ্ছে 48% মাইনাস মুসলিম ভোট হচ্ছে 12%, 36% হিন্দু ভোট তৃণমূল পায়, 36%। তাহলে এই হিন্দুরা কি বোকা? এই 36% হিন্দু কি শুভেন্দু অধিকারী ভাবছেন ওই কাঁথির শান্তিকুঞ্জে ট্রেনিং নেওয়া হিন্দু? না, এই হিন্দুরা হচ্ছে রবীন্দ্রনাথের মতো হিন্দু, এই হিন্দুরা হচ্ছে বিবেকানন্দের মতো হিন্দু।
শুভেন্দু অধিকারী তো এত
আমি আবার বলছি, শুভেন্দু অধিকারী যতই একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা করুন, বাংলায় হিন্দু মুসলমান সবাই মিলে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় এনেছে। এবং এটা আজকে শুধু নয়, বিজেপি উল্টো দিকে আছে বলে নয়, 2016 সালে যখন মমতা ব্যানার্জি 211টা সিট নিয়ে দ্বিতীয়বারের জন্য ফেরত এসেছিলেন, তখন কিন্তু বাংলায় পোলারাইজেশনের পলিটিক্স ছিল না, বিজেপি ছিল না, তখনও মমতা ব্যানার্জি 211টা সিট পেয়েছিলেন। যখন উল্টো দিকে বিজেপি পোলারাইজেশনের পলিটিক্স, সো কল্ড বিজেপির প্রচার, মুসলিমরা একতরফা ভোট করেছে, তখনও মমতা ব্যানার্জি 213টা সিট পেয়েছে। অর্থাৎ 211 213 একই সিট।
আর একটা শেষ প্রশ্ন দেবাংশুদা, শুভেন্দু অধিকারী বলছেন যে মুসলিমরা তো আমাদেরকে ভোট দেবে না, হিন্দুদের আর 5 থেকে 10% ভোট পেলেই 26 আমরা সরকার করবো। উনি ক্যামেরা অন বলেছেন, কি বলবেন এই নিয়ে? হিন্দুদেরকে কি একত্রিত করতে
আমার বিশ্বাস শিশির অধিকারীও 26-এ বিজেপিকে ভোট দেবেন না। দেখবেন আপনি শিশির অধিকারীকে আলাদা করে জিজ্ঞেস করবেন আর বলবেন শুভেন্দুকে বলবো না, আপনি সত্যিটা বলুন। শিশির অধিকারীও বলবে, দেখবেন যে আমি তৃণমূলকেই দিয়ে এসেছি। ঠিক আছে? দেখুন, এই সমস্ত আলটিমেটলি আমি একটা কথা আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, বাংলায় ধর্মীয় রাজনীতির চেষ্টা 21-এও হয়েছে, 19-এও হয়েছে, 24-এ হয়েছে। 24-এ সন্দেশখালীর মতো ইস্যু আপনারা ভুলে গেছেন। সন্দেশখালী আপনারা ভাবছেন যে শুধু নারী নির্যাতন কেন্দ্রিক একটা ইস্যু তোলার চেষ্টা হয়েছিল, না, সন্দেশখালীতে একবার শাহজাহানের নামটা প্রেজেন্ট করে এটাকেও হিন্দু মুসলমান করার চেষ্টা হয়েছিল। এমনভাবে প্রেজেন্ট করার চেষ্টা হয়েছিল যেন একজন মুসলমান পুরুষের হাতে হিন্দু নারীরা বিপর্যস্ত। আরে গুন্ডা তো গুন্ডাই, তার ধর্ম কি? আজকে রমেশ বিধুরী যখন পার্লামেন্টে দাঁড়িয়ে গালাগাল দেন, আমরা কি ধর্ম দেখতে যাই একজন হিন্দু গালাগাল দিয়েছে? আজকে আপনার বাড়িতে যখন চুরি হয়, চোর ধরা পড়ে, আপনি পুলিশে কমপ্লেন করার সময় দেখেন এই চোরটা হিন্দু নয়, চোরটা মুসলমান। তো অপরাধী তো অপরাধী, সে হিন্দু হোক সে মুসলমান হোক। যদি শাহজাহান অন্যায় করে থাকে, শাহজাহান অপরাধী, তার কাস্ট, তার ক্রিড, তার জাতি, ধর্মটা এখানে ফ্যাক্টর নয়। তো আমার বক্তব্যের জায়গাটা হচ্ছে খুব সিম্পলি আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বাংলার মাটিতে 2000, আপনি যদি দেখেন অনেকে বলে 2019 তৃণমূলের জন্য খারাপ রেজাল্ট, আমি মনে করি না। কেন মনে করি না জানেন? কারণ 2019 এই সার্জিক্যাল স্ট্রাইকের হাওয়া তুলে গোটা ভারতবর্ষে যে প্রচারটাকে তুঙ্গে তোলা হয়েছিল, তার সঙ্গে যোগ দিয়েছিল কিছু ন্যাশনাল মিডিয়া। আপনি যদি দেখেন বিজেপির সঙ্গে মুখোমুখি লড়াই করা একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, যে বিজেপির চেয়ে বেশি সিট পেয়েছে ভারতের মধ্যে, ওয়ান এন্ড অনলি। আপনি আমাকে একটা পার্টির এক্সাম্পল দিন যার 2019-এর লোকসভায় বিজেপির সাথে 1:1 লড়াই হয়েছিল এবং সেই বিরোধী দলটা বিজেপির চেয়ে বেশি সিট পেয়েছে। দিল্লিতে আম আদমি পার্টি 7-এ 7 বিজেপি, অথচ ওরা ক্ষমতায়। উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি 70টার কাছাকাছি সিট বিজেপি। চলে যান কর্ণাটক, উল্টো দিকে কংগ্রেস, সবকটা মেজরিটি সিট বিজেপি। চলে যান মহারাষ্ট্রে, 48টার মধ্যে প্রায় 42টা সিট নিয়ে নিয়েছিল এনডিএ জোট। আপনি কোথায় যেখানে বিরোধী, এমনকি নবীন পট্টনায়ক, কিন্তু তার সাথে তো বিজেপির 2019 1:1 ফাইট ছিল না, ত্রিকোণ লড়াই ছিল, কারণ কংগ্রেস একটা বড় ফাইট ছিল। আফটার 2019 ওটা 1:1 হয়। তো আপনি যদি দেখেন একমাত্র বাংলা যে 2019-এর ঝড়েও বিজেপির চেয়ে 4টে সিট বেশি পাওয়া একমাত্র বিরোধী দল এবং 4% বেশি ভোট। তা আমি মনে করি 2019 সাম্প্রদায়িক পোলারাইজেশনের ওপর ছিল, 21 ছিল, 24 ছিল বিজেপির পার্সপেক্টিভ থেকে, কিন্তু তারা সাকসেসফুল হয়নি। তো যেটাই 19-এ হয়নি, 21-এ হয়নি, 24-এ হয়নি, সেটাই 26-এ হবে, এটা আমি মনে করি না। বরং আমি আপনাদের আজকে একটা প্রেডিকশন দিয়ে রাখছি। আমি 21-এ অনেকগুলো প্রেডিকশন করেছি, আমি স্টেজ থেকে চিৎকার করে বলতাম যদি প্রেডিকশন না মেলে আমার ভিডিওটা ছেড়ে দেবেন। আজকে আমরা দাঁড়িয়ে আছি ফেব্রুয়ারি মাস 23 তারিখ এবং 2025 সাল, আগামী বছর এই টাইমে বিধানসভা নির্বাচনের দামামা বাজবে। আমি আজকে আপনাদের প্রেডিকশন করে যাচ্ছি, রেকর্ডিংটা রেখে দিন। তৃণমূল কংগ্রেস 50% ভোট নিয়ে ক্ষমতায় আসবে। আসন আমি বলছি না, শুধু শতাংশ। এখন বিজেপি পাল্টা কত শতাংশে থাকে তার উপর নির্ভর করবে আসন। এটা 250 হবে, 240 হবে না, 230 হবে না, 260 হবে, আমি আসন বলবো না। তৃণমূলের ভোট পার্সেন্টেজ 2024-এর লোকসভায় ছিল 46%, ওটা বেড়ে হবে 50% 26-এর বিধানসভায়। এটা আমি আপনাদের সামনে প্রেডিক্ট করে যাচ্ছি।
একদম একজন সাংবিধানিক প্রধান যোগী আদিত্যনাথ উনি বিধানসভায় দাঁড়িয়ে বলছেন উর্দু পড়িয়ে মোল্লা তৈরি করবে, জঙ্গি তৈরি।
উর্দু পড়িয়ে তো উর্দু তো ভারতীয় ভাষা, উনি যদি আরবি বলতেন আমি তাও মানতে পারতাম।
হ্যাঁ, উনি ওনার মন্তব্য।
উর্দু ততটাই ভারতীয় ভাষা যতটা হিন্দি। উর্দুর জন্ম তো আরবে নয়, ভারতে। তো একটা ভারতীয় এই নরেন্দ্র মোদী বলেন আত্মনির্ভর ভারত, ইন্ডিয়ার প্রোডাক্ট, তো এটা তো মেড ইন ইন্ডিয়া ভাষা উর্দু, তাতে আপত্তি কোথায়? নাকি উর্দুতে আপত্তি নয়, উর্দুটা মুসলমানরা বলে বলে আপত্তি। কি যে আপত্তি আপনাদের? দেখুন, আমি একটা কথা ক্লিয়ারলি বলতে চাই, এটা আমাদের কাছে নতুন করে রিয়াকশন দেওয়ার কোনো ব্যাপার না, এটাই বিজেপি এবং ওরা এটাই করবে, এটাই বলবে। আমার কাছে আমার মাতৃভাষা বাংলা আমার কাছে শ্রেষ্ঠ। কেউ যদি উল্টো দিকে উর্দুতে আমার সাথে কথা বলে আমি যদি বুঝতে পারি উত্তর দেবো, কেউ যদি হিন্দিতে বলে আমি যদি বুঝতে পারি আমি উত্তর দেবো। আমার কাছে অন্য ভাষার সম্পর্ক এইটুকুই, যে আমি যদি বুঝতে পারি আমি উত্তর দেবো, কিন্তু তা বলে আমি কোনো ভাষার বিরুদ্ধে একথা আমি বলার জায়গাতে নেই। কারণ আমি মনে করি মায়ের দুধ যেমন প্রত্যেকটা সন্তানের কাছে ইম্পর্টেন্ট, তেমন মাতৃভাষাও প্রত্যেকটা সন্তানের কাছে ইম্পর্টেন্ট, সেই মাতৃভাষা যে ভাষাই হোক না কেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি মনে করি যোগী আদিত্যনাথ একথা বলবে, কারণ এখন কম্পিটিশনে আছে নরেন্দ্র মোদী পরের ফেস হওয়া।
দেবাংশু দাদার একটুখানি ছোট খালি একটাই প্রশ্ন, একদম শেষ। বলছি শুভেন্দু অধিকারী যে খোলা মঞ্চ থেকে বা একজন বিরোধী দলনেতা হিসাবে এরকম অ্যাকশন নিচ্ছে, কথাবার্তা বলছে, কেন্দ্রীয় সরকার কি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না? এই খালি যদি একটু বলতেন।
আমি যদি মোদী হতাম আমি বলতে পারতাম, এটা নই। আর কেন্দ্রীয় সরকার অ্যাকশন নেবে এই প্রশ্নটা করেই তো আপনার ভুল, আপনি এক্সপেকটেশনই বাসছি কি করে নেবে? বিজেপি কি একথা বলে ভোটে গেছিল যে আপনার, হ্যাঁ বলেছিল, কিন্তু বিজেপিকে যারা ভোট দিয়েছিল তারা উন্নয়নের কথা শুনে বিজেপিকে ভোট দিয়েছিল না 370-এর জন্য দিয়েছিল, রাম মন্দিরের জন্য দিয়েছিল? তাদের আশাটা পূরণ হয়ে গেছে।
ভারতের সংবিধান আছে, ভারতে হিন্দু মুসলিম সবার দেশ, সেই ক্ষেত্রে কিভাবে বলতে পারে এরকম করে একটা জাতিকে এ করে?
দেখুন, বলতে পারে না তো আমি আপনি সবাই জানি, কিন্তু কি করা যাবে?
জি।
এটার জন্য মাথায় রাখতাম আমাদের প্রত্যেককে যে আমরা নিজেরা যেন নিজেদের মধ্যে একজোট থাকি। বিজেপি যে বলে এক হ্যাঁ সেফ হ্যাঁ, এই এক হ্যাঁ সেফ কথাটা সত্যি, কিন্তু সব ভারতীয়র জন্য, যে অ্যাজ ইন্ডিয়ান আমরা যেন এক থাকি এবং সেফ থাকি। বিজেপির এই স্লোগানটার মধ্যেই আসল অন্তর্নিহিত অর্থ আছে। সেই অর্থটা কি? যে পুরোনো দিনের দাদুর গল্প, যে বাবা চার ছেলের মধ্যে ঝামেলা, বাবা ডেকেছে চার ছেলেকে, একটা একটা করে লাঠি দিয়েছে এক একজনকে, বলছে ভাঙ, ভেঙে দিয়েছে। চারটে লাঠি একসাথে দিয়েছে, ছেলে ভাঙতে পারছে না। বলছে দেখ তোর যদি এক জায়গায় থাকিস তাহলে প্রতিবেশী ভাঙতে পারবে না। That was the message. আমাদের প্রতিবেশী কে? চীনের মতো শত্রু দেশ, পাকিস্তানের মতো শত্রু দেশ, যারা রোজ আমাদের চোখ দেখাচ্ছে। তো সেই শত্রু দেশের বিরুদ্ধে লড়তে গেলে আমি হিন্দু হিন্দু এক থাকবো সেফ থাকবো, আমি মুসলিম মুসলিম এক থাকবো সেফ থাকবো, না আমি ভারতীয় ভারতীয় এক থাকবো সেফ থাকবো? যারা এই বিভেদ বিভাজনটা করে তারাই আসলে দেশদ্রোহী। এবং এই দেশদ্রোহী রাজনৈতিক দলকে আংশিক শিক্ষা দেশের মানুষ দিয়েছে 2024-এ, পূর্ণ মাত্রায় শিক্ষা এবং পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বিজেপির রাজনীতিতে 2029-এ আপনারা দেখতে পাবেন।